আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরা অনেক অনেক ভালো আছি। তো আমি আর আমার হাজবেন্ড হাত ধরে সোজা মেলার দিকে রওনা দিলাম। ত্রিপুরা রাজ্যে পার্বত্য খাচ্ছি মেলা, যেটা খয়েরপুরের মধ্যে মেলাটা হয়। আর মেলাটা খুব সুন্দর, তোমরা আর কিছুক্ষণ পরে গেলে বুঝতে পারবে। আর এই যে আমি এখন গাড়ির মধ্যে বসলাম, আমার হাজব্যান্ড আর আমি দুজন মিলে অটো করে এখন যাচ্ছি। আর এত জ্যাম রাস্তার মধ্যে, 10 মিনিটের রাস্তা প্রায় 20 মিনিট লেগেছে। আর এখন আমরা চলে গেলাম মেলাতে। তারপর মেলাতে এসে দেখি এত ভিড়, মানে ভিডিও করাও যাচ্ছে না ভিড়ের কারণে। আর এইদিকে দেখো কত সুন্দর লাগছে, প্রচুর মানুষ মেলার মধ্যে, আর এত সুন্দর লাগে মানে কিছু বলার মতো নাই। আর এই যে আমি বারবার টেডিটি দেখছি আর অনেক ঘুরে ঘুরে অনেক কিছু দেখছি, কত সুন্দর লাগছে তাই না? আর এই যে দেখো এখানে মানুষের ভিড়ের কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারছি না। আমার হাজবেন্ডকে বললাম ভিডিও করার দেওয়ার জন্য, তারপর আমার হাজবেন্ড ভিডিও করে দিচ্ছে, আর মানুষের কারণে আমাকে দেখাই যাচ্ছে না। আর এই যে দেখো এখন আমরা ঘুরে ঘুরে তাকিয়ে দেখলাম। আর এই যে দেখো এখানে সবাই বুট চলছে পুকুরের মধ্যে, আর পুকুরের মধ্যে পানিটা দেখো কত সুন্দরভাবে একদম উপরের দিকে উঠছে, অনেক সুন্দর লাগছে। আর পুকুরের পানিটা অনেক সুন্দর। আর এইদিকে দেখেন বাচ্চারার খেলনের জায়গাটা অনেক সুন্দর, আর একদম চক্রির মতন বারবার ঘুরে ঘুরে এদিকে তো ওইদিকে ঘুরে ঘুরে যাচ্ছে। তারপর আমরা এদিকে ভালো করে ঘুরতেছি, যেমন ঘুরেই শেষ হয় না। আর এই যে দেখো কত সুন্দর নাগরদোলা, কিন্তু এটা দেখতে সুন্দর লাগে। আমার কাছে প্রচুর ভয় করে, এর মধ্যে থেকে অনেক মানুষ পড়েও যায়। আর আমার তো দেখলে অনেক মাথা ঘুরে, প্রচুর মাথা ঘুরে, তার জন্য আমি এটার মধ্যে আমি কোনো সময় উঠছিও না আর উঠবো না, আমার খুব ভয় করে। আর এই যে দেখো একটা চকরির মতন কত সুন্দরভাবে ঘুরে ঘুরে এখন উপরের দিকে চলে উঠছে, ওয়াও কি সুন্দর লাগছে। আর এখানে সবাই ভিডিও করছে, আমরাও ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো এখানে বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলতেছে, কত সুন্দর লাগে তাই না? এখন আর বেশি ঘোরাঘুরি করব না, এখন খাবার খেতে চলে যাব। অনেকক্ষণ হয়ে গেছে খালি ঘুরছি, খাওয়া দাওয়া করতে এখনও যাইনি, এখন খাবো। তারপর আমি আর আমার হাজব্যান্ড খেতে বসলাম, একটা এগরোল খেলাম, আমার হাজব্যান্ড একটা, আমি একটা এগরোল খেলাম। আরও অনেক কিছু খেয়েছি কিন্তু সেটা ভিডিও করা হলো না আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর প্রচুর মানুষের কারণে আমার হাজব্যান্ড বলেছে আর ভিডিওই করে দেবে না। তারপরে এখন আমরা ঘোরাঘুরি শেষ করে এখন বাড়ির দিকে রওনা দিব। আর আমরা এখন খাওয়া দাওয়া করছি, আর বাড়ির সবার জন্য নিব না তা কি কখনো হয়? এখন বাড়ির সবার জন্য খাবার নিয়ে নিলাম, সাথে আমার মেয়ের জন্য একটা হাওয়াই মিঠাইও নিয়ে নিলাম। আর আমার মেয়ে তো এই হাওয়াই মিঠাইটি দেখলে অনেক পছন্দ করে। আর আমার মেয়েকে আজকে আমি নিয়ে আসতে পারলাম না, কারণ আমার মেয়ে ঘুমিয়েছিল, তার জন্য নিয়ে আসা হলো না। আর এই যে আমার মেয়ের জন্য একটা খেলনা নিলাম, একটা হাওয়াই মিঠাই নিলাম, আর বাড়ির সবার জন্য খাবার নিলাম। এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এতটুকুই, আল্লাহ হাফেজ।